বর্ষার আগে নদী ভাঙন রুখতে বাঁধ দেওয়ার চেষ্টা সেচ দপ্তরের, কিন্তু তাতে খুশি নন গ্রামবাসীরা। Bankura জেলার বিভিন্ন ব্লকে প্রায় ১২টি প্রকল্পের জন্য ৫৯৭ কোটি টাকা বরাদ্দ হয়েছে। সেই প্রকল্পের আওতায় Bankura ২ নম্বর ব্লকের সানবাঁধা গ্রাম পঞ্চায়েতের ভাদুল এলাকায় দ্বারকেশ্বর নদীতেও শুরু হয়েছে পাড় বাঁধানোর কাজ। কিন্তু অভিযোগ, বালির বস্তা দিয়ে নদী পাড় বাঁধানোর চেষ্টা চলছে। বর্ষার জলে বালির বস্তা নদীর গর্ভে চলে যাবে, ফলে এলাকায় বন্যার আশঙ্কা থেকেই যাচ্ছে। পাথর ও কংক্রিটের বাঁধের দাবি জানিয়েছেন স্থানীয়রা। পাশাপাশি জলের গতিপথ মসৃণ করতে নদীতে চরও সরিয়ে ফেলা উচিত বলে দাবি স্থানীয়দের।
এটাতে আমরা খুশি নয় পুরোটাই। এদেরকে আমাদেরকে এরা বারবার সান্ত্বনা দিয়ে যাচ্ছে। এটা নদী বাঁধার কোনো কাজেই নয়, এটা জাস্ট বস্তা দিয়ে নদী বাঁধানো যায়। এত এত বড় নদীর উপরে এই আমাদের পুরো জমি জায়গা পুরো বারবার খেয়ে যাচ্ছে। আমরা বারবার বিডিও এসডিও সবাইকে কমপ্লেন জানিয়েছি, তাদের এর কি আমাদের সান্ত্বনা দিয়ে যায়, কিন্তু লাভ কিছু হয় নাই।
নদীর এই যে মাঝখানে যে চরটা আছে, এইটা ভেঙে দিলে আমরা আরেকটু খুশি হতাম এবং আমরা উপকৃত হতাম। কারণ এই নদী যেটা ধরুন দ্বারকেশ্বর নদী যেটা বর্ষার সময় যে রূপ ধারণ করে, তাতে এই বালির বস্তা দিয়ে যে স্থায়ীভাবে যে ভাঙন রোধ করা যাবে আমার মনে হয় সেটা হচ্ছে না, এটা ক্ষণস্থায়ী করছেন।
যদিও এই বালির বস্তাগুলি দীর্ঘ বছর টিকবে বলে দাবি শ্রমিকদের।
এটা টিকসই হবে, এটা কেমিক্যাল বস্তা।
হ্যাঁ, এগুলো কতদিন টিকবে এই বস্তাগুলো?
এলে প্রায় 20 বছর হ্যাঁ,
টিকবে অত বছর? না, এই যে বর্ষা, যখন ভারী বর্ষা হবে তখন এগুলো আবার ধসে চলে যাবে না?
না না, এটা 20 বছর।
এই মানে যে সাদা বস্তাগুলো আছে কিনা, ওর থেকে এটা টিকসই বেশি।
কিন্তু এগুলো তো সেই তো বালি দিয়েই তো হচ্ছে একদম।
বালি দিয়ে হচ্ছে, কিন্তু এটা বস্তাতে কেমিক্যাল দেওয়া আছে, এটা টিকসই বেশি হবে। রোদ্রে রোদ্রে বৃষ্টিতে ওটা পৌঁছে যাবে, এটা পৌঁছবে না।
ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে ইঞ্জিনিয়ারদের নির্দেশ মতোই কাজ হচ্ছে বলে জানিয়েছেন Bankura জেলা পরিষদের Bankura জেলা পরিষদ পূর্ত কর্মাধ্যক্ষ। তবে নদীর চর সরানোর বিষয়ে প্রশাসনিক স্তরে আলোচনা করবেন বলে জানিয়েছেন Bankura জেলা পরিষদের কৃষি সেচ কর্মাধ্যক্ষ।
আমরা আধিকারিকের সাথে কথা বলে, ডিএম সাহেবের সাথে কথা বলে, সবাইকে বলে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আমরা চেষ্টা করেছি কাজগুলো ধরার, কারণ আমরা চাইছি বর্ষার আগে যাতে কাজটা আমাদের তাড়াতাড়ি শেষ হয়। আর এই বিষয়টা আমরা আলোচনা করছি যাতে চরগুলোকে জেসিবি দিয়ে বা যেভাবে হোক এটাকে যেন পার্মানেন্ট একটা সলিউশন করা যায়। এবার ইঞ্জিনিয়ার যেখানটা যেভাবে বুঝছেন তারা সেইভাবেই কাজটাকে তৈরি করেছেন।
সামনেই ভারী বর্ষা, আর সেই বর্ষায় ফুলে ফেঁপে ওঠে দ্বারকেশ্বর নদীর জল। সেই জলে নদীর বাঁধ ভেঙে ভেসে যেতে পারে বাড়িঘর। ফলে বালির বস্তা দিয়ে বাঁধ দেওয়া হলেও আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। কিন্তু বারবার জানানো হলেও কেন কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের?
কারণ বারংবার বছর বছর কিন্তু নদীতে বর্ষার এলেই বর্ষার সময় কিন্তু সেই বাঁধ তৈরি করা হয়। সেই জন্য তারা চায় যে অবিলম্বে পাকাপোক্ত বাঁধ নির্মাণ করা হোক। কবে তাইলে সেটা হবে সেই নিয়েও তারা একদিকে যেমন প্রশ্নচিহ্ন তুলেছে এবং এই বালির বস্তা নিয়েও কিন্তু তারা প্রশ্নচিহ্ন তুলছে। বালির বস্তা আদৌ কি থাকবে না এই একইভাবে সে আবার নদীর গর্ভে কিন্তু সেই বালির বস্তা বন্যা বর্ষার সময় আবার ভেঙে চলে যাবে, সেই নিয়েও কিন্তু তাদের দুশ্চিন্তাও রয়েছে।
Bankura থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.